চারিদিকে শুধু টাকা আর টাকা, কে বেশি গুনতে পারবে এসব টাকা, তারই চলছে প্রতিযোগিতা। বস্তা খুললেই মিলছে নানা ধরনের টাকার নোট, আর এসব টাকা পুরোটাই মসজিদের দান সিন্দুকের। পাগলা মসজিদের ৮টি দান সিন্দুক খুলে মিলেছে ২৩ বস্তা টাকা, বিপুল পরিমাণ স্বর্ণালংকার ও বৈদেশিক মুদ্রা। ১৯ আগস্ট শনিবার সকাল ৮:৩০টায় সিন্দুক খুলে শুরু হয়েছে টাকা গণনার কাজ। এই পর্যন্ত মিলেছে ৩ কোটি টাকারও বেশি। টাকার পাশাপাশি ডলার, পাউন্ড, রিয়াল, দিনার, রিঙ্গিত সহ বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালংকারও পাওয়া গিয়েছে। কিশোরগঞ্জের নরসুন্দা নদীর তীরে ঐতিহাসিক পাগলা মসজিদের লোহার ৮টি সিন্দুক আছে। ৩ থেকে ৫ মাস পরপরই খোলা হয় এই সিন্দুক। প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে চলছে টাকা গণনার কাজ। মাদ্রাসার ১৫০ শতাধিক ক্ষুদে শিক্ষার্থী, ব্যাংকের অর্ধশত স্টাফ ও মসজিদ কমিটি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মিলে প্রায় ২৫০ লোক গণনা করছেন এই সব টাকা। এর আগে চলতি বছরের ৬ মে ৮টি সিন্দুক খুলে ৯ বস্তা টাকার দিনভর গুণে পাওয়া গিয়েছিল ৫,৫৯,০৭,৬৮৯ টাকা। এছাড়া পাওয়া গিয়েছিল বৈদেশিক মুদ্রা, সোনা ও রূপা। এবার অন্যান্য সময়ের তুলনায় একটু আগেভাগেই খোলা হয়েছে এই দান সিন্দুকগুলো। এরপরও পাওয়া গেছে রেকর্ড পরিমাণ ২৩ বস্তা টাকা। গণনা শেষে যাবৎকালের সবচেয়ে বেশি পরিমাণ অর্থ স্বর্ণালংকার মিলবে বলে আশা কর্তৃপক্ষের। টাকা ছাড়াও মসজিদে নিয়মিত হাঁস মুরগি, গরু ছাগল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দান করেন বিভিন্ন জেলা থেকে আসা অসংখ্য মানুষ। ছয়তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন পাগলা মসজিদ ও ইসলামী কমপ্লেক্স নির্মাণের জন্য একটি মেগা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। প্রাথমিক খরচ ধরা হয়েছে ১১৫ কোটি টাকা। এতে মসজিদ মাদ্রাসা সহ অর্ধলক্ষ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। একই সঙ্গে জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় সহায়তার পাশাপাশি গরিব ছাত্র ও দুস্থদের মাঝে আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এছাড়া বিভিন্ন সামাজিক কাজেও এই টাকা প্রদান করা হয় বলে জানান কিশোরগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আপনারা জানেন, এই কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদের প্রতি এদেশের ধর্মপ্রাণ মুসল্লিদের অন্যরকম একটা আবেগ রয়েছে। আমরা এই 3 মাস 13 দিন পরে আবার আমাদের এই মসজিদের ৮টি সিন্দুক আজকে খুলেছি। এখানে প্রায় 23 বস্তা টাকা পাওয়া গেছে। আপনারা জানেন, গতবারও আমরা 5 কোটি 59 লক্ষের মতো টাকা পেয়েছিলাম। এই এলাকার মানুষের এই মসজিদের প্রতি অন্যরকম একটা আবেগ থাকায় তারা সবাই চান এখানে একটা দৃষ্টিনন্দন মসজিদ কমপ্লেক্স হবে, এখানে বেশি সংখ্যক মানুষ একসাথে নামাজ পড়বে। আমাদের এই সুন্দর মসজিদ কমপ্লেক্স নির্মাণের জন্য অলরেডি আমরা টেন্ডার আহ্বান করেছি পরামর্শক নিয়োগের জন্য। আমাদের পরামর্শক নিয়োগ প্রক্রিয়া প্রায় চূড়ান্তের পথে। পরামর্শক নিয়োগ চূড়ান্ত হলেই আমরা মসজিদের কাজে হাত দেব। আর এখানকার মানুষের অন্যতম একটা ইচ্ছা যে আনুমানিক অন্তত 30,000 মানুষ যেন একসাথে নামাজ পড়তে পারে।